ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা মূলত তোমাদের ফাগুন মাস যে কবিতাটি রয়েছে, তোমাদের পাঠ্য বইয়ের সর্বশেষ কবিতা, হুমায়ুন আজাদ রচিত, এই কবিতার যে বহুনির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব। তার পূর্বের ভিডিওগুলোতে আমরা কিন্তু তোমাদের প্রত্যেকটি কবিতার এমসিকিউ আলাপ করেছি। তোমরা যদি সেই ক্লাসগুলো বা সেই ভিডিওগুলো মিস করে থাকো তাহলে এখনই প্লেলিস্টে চলে যেতে পারো, সেখানে ক্লাসগুলো কিন্তু ধারাবাহিকভাবে আপলোড করা রয়েছে। তো চলো আমরা মূল ক্লাসে প্রবেশ করি। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ আমরা মূল ক্লাসে চলে এসেছি। তো এখানে আমি ফাগুন মাস যে কবিতাটি রয়েছে এই কবিতা থেকে বাছাইকৃত যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে এমন 30টিরও বেশি এমসিকিউ আজকে আমি নিয়েছি তোমাদের জন্য। তো আমি তোমাদেরকে একটি রিকোয়েস্ট করব, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ক্লাসটি খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো আমরা শুরু করে ফেলি। ফাগুন মাসে কাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়? শহীদ বুদ্ধিজীবীদের, ভাষা শহীদদের, মুক্তিযোদ্ধাদের, বীর শ্রেষ্ঠদের। তার সঠিক উত্তর হবে ভাষা শহীদদের। তো দেখো, আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে একটা কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে তোমরা এমসিকিউ প্রশ্নগুলো অ্যান্সার করার পূর্বে যে চারটা অপশন থাকে, এই চারটা অপশন কিন্তু তোমাকে একটু মনোযোগ সহকারে বা একটু খেয়াল করে পড়ে নিতে হবে, তাহলে তুমি কোনটা সঠিক উত্তর হবে সেটা কিন্তু তুমি জাজ করতে পারবে। ঠিক আছে? ফাগুন মাস কবিতাটির রচয়িতাকে সঠিক উত্তর হবে হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদের গবেষণা গ্রন্থের নাম কি? লাল নীল দীপাবলি, বাক্যতত্ত্ব, জলচিতাবাঘ, অলৌকিক স্টিসার। তার সঠিক উত্তর হবে বাক্যতত্ত্ব। হুমায়ুন আজাদ সদা তৎপর ছিলেন কিসের বিরুদ্ধে? তার সঠিক উত্তর হবে কুসংস্কার ও ভণ্ডামির বিরুদ্ধে। হুমায়ুন আজাদ কত সালে বাংলা একাডেমি পুরস্কার পান? তার সঠিক উত্তর হবে 1987 সালে। কর্মজীবনের শুরুতে হুমায়ুন আজাদ কোন পেশায় নিযুক্ত ছিলেন? তার সঠিক উত্তর হবে অধ্যাপনা। ফাগুন মাসে গোলাপ কাঁদে বনে, বাগানে, অরণ্যে, নার্সারিতে। তার সঠিক উত্তর হবে বনে। ফাগুন মাসে কি ঝরে পড়ে? ফুল, পাতা, রক্ত, ডালপালা। তার সঠিক উত্তর হবে রক্ত। ফাগুন তার বুকের ভেতরে কি পোষে? আনন্দ, বেদনা, উচ্ছ্বাস নাকি ভয়? তার সঠিক উত্তর হবে ভয়। 1952 সালের ফেব্রুয়ারি মাসে কাদের উপর নির্মম নির্যাতন ও হত্যা করা হয়? তার সঠিক উত্তর হবে ভাষা আন্দোলনকারীদের উপর।
ফাগুন মাসে রক্ত ঝরে পড়ে লাইনটিতে রক্ত ঝরে পড়ে বলতে কি বোঝানো হয়েছে? মুক্তিযুদ্ধে শহীদ হওয়া, মুক্তিযুদ্ধে বিজয়ের কথা, ভাষার জন্য জীবন উৎসর্গ করা, ভাষা আন্দোলন করা। তার সঠিক উত্তর হবে ভাষার জন্য জীবন উৎসর্গ করা। গাছের ডাল কিসের মতো শক্ত? পাথর, হাড়, মাটি, দালান। তার সঠিক উত্তর হবে হাড়। ফাগুনের বন প্রত্যহ লাল হয়ে উঠে কখন? বৃষ্টিতে, আগুনের আঁচে, ঝিলিক দিয়ে, উৎসবে। তার সঠিক উত্তর হবে ঝিলিক দিয়ে। ফাগুনে কার চোখে জল আসে? তার সঠিক উত্তর হবে মা। হারানো বাইকে দুই বাহুতে বেঁধে নেই কারা? ছেলেরা, ভাইয়েরা, বোনেরা, চাচা। তার সঠিক উত্তর হবে বোনেরা। কবি কান্না চোখে কতটা সময় পার করেন? 10 বছর, 40, 30, 62। তার সঠিক উত্তর হবে 30 বছর। কুকা থুখা থুখা ফুল ফুটিয়েছিল পথের বুকে, বনের দ্বারে, ফসলের মাঠে, দিগন্তে। তার সঠিক উত্তর হবে পথের বুকে। বাংলা বঙ্গাব্দের ফাগুন মাস ইংরেজি কোন কোন মাসে স্থিত থাকে? তার সঠিক উত্তর হবে ফেব্রুয়ারি, মার্চ। ফাগুন মাসের গোলাপকে কবি কি বিশেষণে বিশেষায়িত করেছেন? তার সঠিক উত্তর হবে দুঃখী। ফাগুন কাদের হারানোর ভয় বুকের ভিতর পোষে? কুকাদের। দস্যু আসে রথে, এখানে দস্যু বলতে কবি বুঝিয়েছেন আক্রমণকারী পাকিস্তানিদের। বাংলাদেশের ইতিহাসে ফাগুন মাস বিখ্যাত কিসের জন্য? তার সঠিক উত্তর হবে ভাষা আন্দোলন। বায়েরা কখন পথে নামে? ভাদ্র মাসে, ফাগুন মাসে, আশ্বিন মাসে, কার্তিক মাসে। তার সঠিক উত্তর হবে ফাগুন মাসে। ফাগুন তার আগুন কিভাবে জ্বালায়? রক্ত জড়িয়ে, আগুন রাঙ্গা ফুল ফুটিয়ে, আগুন জ্বালিয়ে, বুকের ক্রোধ ঢেলে। তার সঠিক উত্তর হবে বুকের ক্রোধ ঢেলে। নিচের কোনটি চিরে শব্দের সমার্থক শব্দ? তার সঠিক উত্তর হবে ভেদ করে। ফাগুন মাস কবিতায় ফাগুন মাসকে কেমন মাস বলা হয়েছে? তার সঠিক উত্তর হবে ভীষণ দুঃখী। ফাগুন মাস আমাদের স্মরণ করিয়ে দেয় 16ই ডিসেম্বরকে, 26শে মার্চকে, 21শে ফেব্রুয়ারিকে, 25শে মার্চকে। তার সঠিক উত্তর হবে 21শে ফেব্রুয়ারিকে। ভাষা শহীদদের কোন বিষয়টি আমাদের মনে সাহস যোগায়? তার সঠিক উত্তর হবে আত্মত্যাগ। ফাগুনে বুকের ভিতরে জেগে ওঠে শহীদ মিনার। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ফাগুন মাসের কবিতার বাছাইকৃত কিছু এমসিকিউ প্রশ্ন। আশা করি এই ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে। তো তোমরা যে কাজটি করতে পারো, তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে তোমরা এই ক্লাসগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিতে পারো, যাতে তারাও তোমাদের সঙ্গে সঙ্গে এই পড়াগুলো শিখতে ও জানতে পারে। ভালো থাকো তোমরা সবাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।